বন্ধুরা চলে যাচ্ছি পরবর্তী প্রবলেমে। আমাদের পরের প্রবলেমে sec square of tan inverse two plus cosec square of cot inverse three equal to fifteen, এটা প্রুফ করতে হবে। আচ্ছা, তার জন্য আসো আমরা লেফট হ্যান্ড সাইডে চলে যাই। Sec square tan inverse two plus cosec square cot inverse three. তো খেয়াল করে দেখো এখানে যেহেতু sec আছে আমরা ট্রাই করব এখানে sec inverse নিয়ে আসার, আবার এখানে যেহেতু cosec আছে তা আমরা ট্রাই করব এখানে cosec ইনভার্সকে নিয়ে আসার। ফার্স্টে এখানে দেখো tan inverse two আছে, তার মানে কি? তার মানে হচ্ছে তোমার লম্ব টু আর ভূমি হচ্ছে ওয়ান, তাহলে অতিভুজ কত হবে? অতিভুজ হবে root over two square plus one square, তার মানে রুট ওভার ফাইভ, এটা হচ্ছে তোমার অতিভুজ। তাহলে যেটা বলা যায় যে sec square of sec inverse, sec ইনভার্সের পরে বসে হচ্ছে অতিভুজ বাই ভূমি, অর্থাৎ root five plus cosec square cosec inverse, অর্থাৎ এখন আমরা cot ইনভার্সটাকে চেঞ্জ করব। সেটা করার জন্য cot ইনভার্সের পরে দেখো এখানে কত আছে থ্রি, তো cot ইনভার্সের পরে বসে হচ্ছে ভূমি ডিভাইডেড বাই লম্ব, তাহলে এখানে যেহেতু থ্রি আছে তাহলে ভূমি হচ্ছে থ্রি, লম্ব হচ্ছে ওয়ান, তাহলে অতিভুজ হবে root over one square plus three square মানে রুট ওভার টেন, এটা হবে আমাদের অতিভুজ। তো দেখো কোসেক ইনভার্সের পরে বসে হচ্ছে অতিভুজ বাই লম্ব, তার মানে রুট টেন বাই ওয়ান মানে রুট টেন। তাহলে এখানে sec of sec inverse root five whole square plus এখানে cosec of cosec inverse root ten whole square. তাহলে এখানে sec আর sec inverse যদি ক্যান্সেলড আউট হয় root five whole square plus cosec cosec inverse cancelled out হলে root ten whole square equal to হচ্ছে ফিফটিন, ওটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড। বন্ধুরা চলে যাচ্ছি পরবর্তী প্রবলেমে। আমাদের পরবর্তী প্রবলেমে লেফট হ্যান্ড সাইড আমরা লিখে ফেলি sec square tan inverse four plus tan square sec inverse three. আবারও একই কথা বলে ফেলি একটু, যে এখানে যেহেতু sec আছে এরপরে আমাদেরকে আনতে হবে sec inverse, এখানে যেহেতু tan আছে এখানে আনতে হবে tan inverse. তো এই কাজটা করার জন্য যেমন প্রথম অংশটুকুকে যদি আমরা ফার্স্টে ট্রান্সফর্ম করতে চাই তাহলে tan ইনভার্সের পরে আছে দেখো ফোর, তার মানে হচ্ছে আমাদের লম্ব হবে ফোর আর ভূমি হবে ওয়ান, তাহলে অতিভুজ হবে root over four square plus one square, তার মানে রুট ওভার সেভেন্টিন, এটা হবে হচ্ছে আমাদের অতিভুজ। তাহলে খেয়াল করো sec square tan inverse four মানে আমরা যদি sec ইনভার্সে কনভার্ট করি, sec ইনভার্সের পরে থাকে আমাদের অতিভুজ বাই ভূমি, তাহলে এখানকার অতিভুজ হচ্ছে আমাদের root over seventeen plus এবার দেখো এই sec ইনভার্সকে আমরা চাবো tan ইনভার্সে কনভার্ট করতে, কারণ এখানে tan আছে। সেই কারণে আমরা আবার একটা ত্রিভুজ আঁকবো। দেখো sec ইনভার্সের পরে কি থাকে? sec ইনভার্সের পরে থাকে হচ্ছে অতিভুজ ডিভাইডেড বাই ভূমি। তাহলে থ্রি আমাদের অতিভুজ, ভূমি আমাদের ওয়ান, তাহলে লম্ব হবে রুট ওভার এইট। তাহলে tan square tan inverse লম্ব বাই ভূমি। দেন এটাকে আবার একটু সুন্দর করে লেখা যায় এভাবে, sec of sec inverse root seventeen whole square plus tan of tan inverse root eight whole square। তাহলে এখান থেকে খেয়াল করো এই sec আর sec inverse cancelled out, root seventeen whole square plus tan R tan inverse cancelled out, root eight whole square। তাহলে এখান থেকে হবে seventeen plus eight equal to twenty five, যেটা কিনা আমাদের রাইট হ্যান্ড সাইডের সমান। আমরা চলে যাচ্ছি পরবর্তী অঙ্কে। Cos inverse x by a plus cos inverse y by b equal to theta হলে দেখাও যে x square by a square minus two x y cos theta by a b plus y square by b square equal to sin square theta। তার জন্য যেটা আমাদেরকে দেওয়া আছে আমরা ওখান থেকে স্টার্ট করে সুন্দর করে আমরা লিখে ফেলি। দেওয়া আছে cos inverse x by a plus cos inverse y by b equal to theta। তো মনে আছে কিনা আমরা শিখেছিলাম cos inverse x plus cos inverse y এর ফর্মুলা। তো ওই ফর্মুলাতে যদি আমরা এখানে বসিয়ে দিই তাহলে এরকম দেখা যাবে cos inverse xy by ab minus root over one minus x square by a square into one minus y square by b square, এটা ইকুয়াল টু থিটা। তাহলে দেখো সুন্দর করে xy by ab minus root over one minus x square by a square into one minus y square by b square equal to cos theta, এরকম আসে। এখন আমরা একটা কাজ করি, আমরা ডান পক্ষ থেকে cos theta যেটা আছে ওইটাকে আমরা বামে নিয়ে চলে আসি, আর মাইনাসের পরের যে অংশটা আছে এটাকে আমরা ডানে ট্রান্সফার করি। সেই কাজটা করলে এরকম দেখা যাবে xy by ab minus cos theta equal to root over one minus x square by a square into one minus y square by b square, এরকম। তো দেন আমাদের ইনটিউশন বলতেছে আমাদের যে কাজটা করা উচিত এই মুহূর্তে, আমাদের উভয় পক্ষকে বর্গ করে ফেলা উচিত। দেন আমরা যদি বর্গ করি দুই পক্ষকে, তখন বাম পক্ষের চেহারা দাঁড়াবে এরকম x square y square by a square b square minus two x y cos theta divided by a b plus cos square theta equal to.
ডান পাশে আসে one minus x square by a square into one minus y square by b square, এরকম। তারপর আমরা কি করতে পারি একটু খেয়াল করে দেখো, এই যে এতটুকু অংশ কিন্তু অলরেডি আমাদের হাতে চলে আসছে। আবার এখানকার cos square থিটাকে তোমরা বুঝতে পারতেছো সামহাউ আমরা এটাকে পরে sin square থিটাতে কনভার্ট করে ফেলতে পারবো। আর এই যে বাকি যে দুইটা অংশ আছে, এই দুইটা আসলে আমরা এখন এক লাইন ক্যালকুলেশন করলেই এই দুইটা জিনিস চলে আসবে। তার জন্য আমরা বাম পক্ষ যেরকম আছে সেরকমই রাখি, x square y square divided by a square b square minus two x y cos theta divided by a b. এই cos square থিটাকে আমরা বলতে পারি one minus sin square theta, আর ডান পক্ষটাকে আমরা গুণ করে ফেলি one minus x square by a square minus y square by b square plus x square y square by a square b square. এই দুজন কাটাকাটি গেল, আবার এই ওয়ান আর এই ওয়ান কাটাকাটি গেল। আমরা যে কাজটা করতে পারি, ডান পাশে দেখো এই একটা টার্ম আছে, আবার এরকম একটা টার্ম আছে, এই দুইটাকে আমরা বাম পক্ষে নিয়ে চলে আসি। তো দুইটা টার্মের আগে ওখানে মাইনাস আছে, তাহলে বাম পক্ষে যদি নিয়ে আসি তাহলে দুইটার আগেই প্লাস হবে, অর্থাৎ একটা হয়ে যাবে x square by a square, আরেকটা হয়ে যাবে y square by b square, আর মাঝখানে আমরা এই রাশিটাকে লিখে ফেলি two x y cos theta divided by a b equal to, এই জিনিসটা যখন ডানে চলে যাবে তখন হবে আমাদের সাইন স্কোয়ার থিটা। এই লাইনটা কিন্তু আমাদেরকে আসলে প্রুফ করতে বলা হয়েছিল। বন্ধুরা আমরা যাচ্ছি পরবর্তী অঙ্কে। Sin of pi cos theta equal to cos of pi sin theta হলে দেখাতে হবে theta equal to plus minus half sin inverse three by four. তো যেটা দেওয়া আছে আমরা ওই অংশটা থেকে স্টার্ট করবো। আসলে আমরা লিখে ফেলি, দেওয়া আছে sin of pi cos theta equal to cos of pi sin theta. Okay, তো একটু খেয়াল করে দেখো যে বাম পাশে আমাদের sin আছে বা ডান পাশে কিন্তু cos আছে। তাহলে একটা ওয়াইজ আইডিয়া হইতে পারে যে ভাই আমরা দুইটাকে হয় sin বানাই ফেলি বা দুইটাকে cos বানাই ফেলি। তো আমার ইচ্ছা করছে আমি দুইটাকে sin বানাবো। তো দুইটাকে যদি sin বানাতে চাই তো দেখো বাম পাশে তো অলরেডি sin আছেই, তাহলে এখন আমাদের কাজ ডান পাশের cosটাকে sin convert করে নিয়ে যাওয়া। তাহলে খেয়াল করো আমরা তো এই জিনিসটা আগের থেকে জানি যে cos থিটার সমান কিন্তু sin of pi by two plus minus theta. তো আমি চিন্তা করে নিচ্ছি এতটুকু অংশ হচ্ছে আমাদের থিটা। তাহলে আমরা যেটা বলতে পারি এটার পরিবর্তে আমরা বলতে পারি sin of pi by two plus minus এই পুরো জিনিসটা, ওটাই আমরা আসলে এখন পরবর্তী লাইনের মধ্যে লিখব। Sin of pi cos theta equal to sin of pi by two plus minus pi sin theta. তো এখন দুই পাশ থেকে যদি আমরা সাইনটাকে ক্যান্সেল আউট করে দিই তাহলে বাম পাশে থাকবে আমাদের পাই cos theta আর ডান পাশে থাকবে pi by two plus minus pi sine theta. একটু তাকালেই বুঝতে পারবা এখন আমাদের জন্য ইজিয়েস্ট কাজ কোনটা। আমাদের জন্য এখন ইজিয়েস্ট কাজ হচ্ছে দুই পক্ষকেই পাই দিয়ে ভাগ করে ফেলা। তো যদি আমরা পাই দিয়ে ভাগ করে ফেলি তখন cos theta সমান হবে half plus minus sine theta. Then আমরা এক পাশে নিয়ে আসলে cos theta plus minus sine theta equal to half. এখন আমরা কি করতে পারি খেয়াল করো, এই যে cos theta plus minus sine theta, তো আমাদের দরকার হচ্ছে অনলি থেটা এর ভ্যালু। ওইটা বের করার জন্য আমরা আসলে দুই পক্ষকে বর্গ করে ফেলি। বর্গ করলে cos theta plus minus sine theta whole square সমান ডান পাশে চলে আসবে ওয়ান বাই ফোর। বাম পক্ষটাকে যদি আমরা সূত্রে ভেঙে ফেলি তাহলে হবে cos square theta plus minus two cos theta into sine theta plus minus sine square theta equal to one divided by four. তো এখন বাম পাশে দেখো এই যে cos square theta আর এই sin square theta, এই দুইটার যোগফলকে আমরা একবারে বলতে পারি ওয়ান। তাহলে বাম পাশে আছে একটা ওয়ান প্লাস মাইনাস এই জিনিসটুকু দেখো sin twice theta এর ফর্মুলা, তাহলে sin twice theta, ডান পাশে আছে ওয়ান ওভার ফোর। তাহলে plus minus sine twice theta সমান আমরা যেটা এখন বলতে পারবো সেটা হচ্ছে three divided by four. Twice theta equal to plus minus sine inverse three by four, অতএব থেটা সমান plus minus half sine inverse three over four. এই জিনিসটাই কিন্তু আসলে আমাদেরকে প্রুফ করতে বলা হয়েছিল।